আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মেরুল বাড্ডা, হাতিরঝিলের একেবারে মাথায় মেইন রাস্তায় মেরুল বাড্ডা। এই যে রাস্তা, এটা হলো রামপুরা ব্রিজ থেকে আসার রাস্তা। তারপরে এটা হলো আপনার উত্তরার দিকে যে রাস্তাটা যাচ্ছে, অর্থাৎ ডিআইটি রোড যেটা, এটা। আমরা এই বিল্ডিংয়ে একটি ফ্ল্যাট দেখাবো, আটতলায় লিফটের 7-এ একটি ফ্ল্যাট দেখাবো। এটা দেখানোর জন্যই বাহিরে লুকিংটা দেখাচ্ছিলাম। আমরা এখন আছি প্রবেশপথে। বিল্ডিংয়ের প্রবেশপথ থেকে আমরা একটু ভিতরে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। এটা হলো একদম ভিতরে ঢুকলেই, ভিতরে প্রবেশ করলেই এটা হলো মসজিদ। এখানে জুমার নামাজ ছাড়া সব নামাজই হয়। এটা হলো কার পার্কিং। ফ্ল্যাটটির সাথে একটি কার পার্কিং আছে। আমরা এখন লিফটের সামনে আছি। দুটি লিফট আছে, দুটি অত্যাধুনিক লিফট এবং সিঁড়ি আছে দুটা। একটা হলো মেইন সিঁড়ি, আর একটা হলো আপনার ইমার্জেন্সি সিঁড়ি বা দুটোই সবসময় খোলা থাকে, সবসময় ব্যবহার করা যায়। এটা হলো দ্বিতীয় সিঁড়ি আর কি। সাথে আগুন নিবানোর যে ডিস্টিংগুইশ আছে। তারপরে আমরা একটু ফ্ল্যাটের ভিতরে ঢোকার চেষ্টা করছি। একদম ফ্ল্যাটের সামনের অংশ। এটা হলো ফ্ল্যাটের সামনের ঠিক বাহিরের দৃশ্য। আমরা যে ফ্ল্যাটটিতে যাব সেটা হলো D7। আমরা এখন D7 এর সামনে আছি। এখানে সিসি ক্যামেরা আছে। প্রত্যেকটা ফ্ল্যাটের সামনেই সিসি ক্যামেরা আছে। আমরা তারপরে ছাদে যাব। ছাদে আছে অনেক সুন্দর সুন্দর বা কিছু আছে, আমরা যাব সেখানে। তো আমরা এটা হলো ড্রয়িং রুম। আমরা ভিতরে প্রবেশ করলাম। ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। ড্রয়িং রুম থেকে আমরা এখন ভিতরে যাচ্ছি। এটা হলো ডাইনিং রুম। ডাইনিং রুমটা বেশ বড়। এখানে আসলে ডাইনিং, ড্রয়িং, ওনার ড্রয়িং রুম মূলত দুইটা রেখেছে। যেহেতু জায়গা অনেক বড়, সেহেতু উনি দুইটা জায়গা, ড্রয়িং রুম দুইটা ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাটটি হলো 1330 স্কোয়ার ফিট। 100 স্কোয়ার ফিট হলো আপনার কার পার্কিং, আর 1230 হলো আপনার ফ্ল্যাটের অ্যাকচুয়াল যে কার্পেট মাপ সেটা। তারপর ফ্ল্যাটটি আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটা বিষয় বলে রাখি, ফ্ল্যাটটির সাথে একটি কার পার্কিং ফ্যাসিলিটিস আছে, সুইমিং পুল ফ্যাসিলিটিস আছে, রুপটপ ফ্যাসিলিটিস আছে, সেখানে জিম সেন্টার আছে, তারপর কমিউনিটি সেন্টার আছে। তারপর ছাদ থেকে ছাদে বিভিন্ন অনুষ্ঠান করার জন্য, ক্যান্ডেল লাইট পার্টি করার জন্য যাবতীয় সুযোগ সুবিধা আছে। আমরা যাব ছাদে। আগে ফ্ল্যাটটি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হলো মাস্টার বেড 1। মাস্টার বেড 1 থেকে আমরা একটু বাইরের দিকে তাকাই। অর্থাৎ প্রত্যেকটা রুমের সাথেই এখানে বেশ আলো বাতাস আছে, খোলামেলা, প্রচুর পরিমাণে বাতাস দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে এই ফ্ল্যাটের প্রত্যেকটা রুমেই প্রচুর পরিমাণে বাতাস থাকে আর কি। তো যারা খোলামেলা আলো বাতাস সমৃদ্ধ বাসা চাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো হবে। আমি এই ফ্ল্যাটটা থেকে, এই রুমটি থেকে অর্থাৎ মাস্টার বেড ওয়ানের বারান্দা যাব, তারপর ওয়াশরুম দেখাবো। এখন হলো এটা হলো বারান্দা, বারান্দা দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাটটি হলো ব্র্যাক ইউনিভার্সিটির ঠিক পাশে এবং ইউনিভার্সিটির খুব পাশে, অর্থাৎ এক পাশে ব্র্যাক ইউনিভার্সিটি, এক পাশে সাউথ ইউনিভার্সিটি, এর মধ্যখানে হলো এই ফ্ল্যাটটি। এটা হলো ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মালামালি খুব ভালো মানের ব্যবহার করেছে। আমরা তারপর আরেকটি রুমের দিকে যাচ্ছি। আমরা এখন ভিতরে রুমগুলোতে একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এই ফ্ল্যাটটি হলো Merul Badda, Merul Badda DIT road main রাস্তার সাথে, অর্থাৎ হাতিরঝিল সংলগ্ন এলাকায় অবস্থিত। এটা হলো কিচেন রুম। আপনারা কিচেন রুম দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়র করা কিচেন রুম। উনি ওনার পছন্দ অনুযায়ী কিচেন রুমটা সাজিয়েছেন। কিচেন রুমের সাথে একটি জানালা আছে, বেশ আলো বাতাস আসে এখানে কিচেন রুমের সাথে। অর্থাৎ ধোঁয়া নিয়ে যে সমস্যাটা বা গরমে যে সমস্যাটা, এটা তেমন একটা থাকে না এখানে, যেহেতু খোলামেলা পরিবেশ। তারপরেও উনি ধোঁয়া বের করার যে মেশিনটা আছে সেটা ব্যবহার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন কমন বেডরুমে ঢুকবো। এটা হলো কমন বেডরুম। এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম নেই, বারান্দা আছে, দেখতে পাচ্ছেন। এটাও বেশ খোলামেলা। অর্থাৎ ফ্ল্যাটটিতে তিনটি ওয়াশরুম আছে। একটা কমন ওয়াশরুম, দুটো অ্যাটাচ ওয়াশরুম এবং দুটো বারান্দা আছে ফ্ল্যাটটির সাথে। এটা হলো master bed 1, master bed 2, এটা হলো মাস্টার বেড 2। আপনারা মাস্টার বেড 2 দেখতে পাচ্ছেন। আমরা মাস্টার বেড 2-তে তিনটা জানালা আছে, একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। আমরা এটা একটা জানালা দেখতে পাচ্ছি। তারপর আমরা একটু ঘুরে ঘুরে পুরো রুমটা দেখার চেষ্টা করছি। এটা হলো ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। তিনটা ওয়াশরুমের ভিতরে দুটাতেই গিজার সিস্টেম আছে, একটাতে গিজার নেই, দুটাতেই গিজার সিস্টেম আছে। তারপর আমরা এখন একটু বারান্দা যাব, বারান্দাটা দেখানোর চেষ্টা করব। বারান্দাটা বেশ বড়, দেখতে পাচ্ছেন। উনি বৃক্ষপ্রেমী মানুষ, তাই প্রত্যেকটা বারান্দাকেই উনি গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছেন এবং গাছগুলো এখানে বেশ ভালো হয়, যেহেতু খোলামেলা পরিবেশ, আলো বাতাস আসে, তাই গাছগুলো খুব ভালো হয়। লাল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, এটা হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। আর এদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি। আগে বলেছিলাম ব্র্যাক ইউনিভার্সিটি এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ঠিক মাঝামাঝি অবস্থানে আজকের এই ফ্ল্যাটটি, আমরা যে ফ্ল্যাটটিতে এখন আছি এই ফ্ল্যাটটি। আমরা একটু মাস্টার বেড থেকে একটু বাইরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন ছাদে চলে আসছি। এটা হলো ছাদের দৃশ্য। আমি একটু সময় নিয়ে ছাদটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর করে সাজানো ছাদটা, সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ যারা ফ্ল্যাট ওনার সবার জন্য এই ফ্ল্যাটটি ছাদটি উন্মুক্ত। এখানে যে নিচে যে আপনার লেকটি দেখতে পাচ্ছেন সেটা হলো হাতিরঝিল লেক। এখান থেকে ভিউটা, হাতিরঝিল লেক ভিউটা দেখতে পাচ্ছেন। অনুষ্ঠান করার জন্য এখানে পুরো ছাদটাই সাজানো আছে। এখানে ক্যান্ডেল লাইট পার্টি করার জন্য লাইটের ব্যবস্থা আছে। তারপর প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো হয়েছে। তারপর চারপাশে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, ঝর্ণার ব্যবস্থা আছে। আমি একটু ঝর্ণার দিকে যাব, ঝর্ণা দেখানোর চেষ্টা করব। তার আগে একটু হাতিরঝিলের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। এটা হলো হাতিরঝিলের ভিউ। অর্থাৎ ফ্ল্যাটটির সাথে আপনি অনেকগুলো এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন, যেটা খুব কম ফ্ল্যাটের সাথে পাওয়া যায়। এটা হলো ঝর্ণা। রাতে এই ঝর্ণাগুলো ছাড়া হয়, অর্থাৎ সন্ধ্যাকালে অনেকেই ছাদে আসেন বিষণ্ণতা দূর করার জন্য। বেশ পরিপাটি একটি ছাদ। এটা হলো ছাদের একটা অংশ, আমরা অন্য অংশতে যাব। অন্য অংশ আরো সুন্দর করে সাজানো আছে। অর্থাৎ খুব গুছালো একটি ছাদ। এটা হলো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
এটা হলো রামপুরা ব্রিজ। এটা হলো জি রামপুরা ব্রিজ, অর্থাৎ বিটিভি Bangladesh টেলিভিশন দেখাচ্ছিলাম। তারপর আমরা ছাদের যে অন্য অংশ আছে সেই অংশে যাব। সেই অংশে যে কি কি ফ্যাসিলিটিস আছে দেখানোর চেষ্টা করব। আমি একটু এই পাশ থেকে আরেকবার একটু দেখাচ্ছি। এটা হলো ডিআইটি রোড, অর্থাৎ রামপুরা থেকে উত্তরা যাওয়ার যে কুড়িল বিশ্বরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা। সামনের যে বিল্ডিংটা এটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি। একদম প্রথমে বলেছিলাম যে ব্র্যাক ইউনিভার্সিটির পাশেই আমাদের আজকের যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি আমরা ছাদের অন্য পাশে, অর্থাৎ এক পাশে দেখালাম, এখন আমরা অন্য পাশে যাচ্ছি যে এই পাশে কি আছে দেখানোর জন্য। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা আছে। আপনার অনুষ্ঠান করার জন্য যা যা দরকার সব কিছুই আছে। তারপরে আপনার সোলার সিস্টেমও আছে। আর কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের আজকের ফ্ল্যাটের সুযোগ সুবিধাগুলো। এটা হলো আপনার জিম সেন্টার, অর্থাৎ এই ফ্ল্যাটে যারা ফ্ল্যাট ওনার প্রত্যেকেই এখানে জিম করতে পারেন। ফ্ল্যাট ওনাররা তাদের পছন্দের সময়ে এসে এখানে জিম করতে পারেন এবং জিমের জন্য যাবতীয় যত সরঞ্জামাদি আছে সব কিছু এখানে ব্যবস্থা আছে। তারপরে আপনার অ্যাটাচ ওয়াশরুম আছে। জিম শেষে গোসল করে এখান থেকে ফ্রেশ হয়ে যাওয়ার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশে জিম সেন্টারটি সাজানো হয়েছে। ওয়াশরুমের দৃশ্যটা একটু দেখাচ্ছি। এটা হলো একটা জিম সেন্টারের অ্যাটাচ ওয়াশরুম। তারপরে আমরা অন্য রুমে, অর্থাৎ ছাদের যে ফ্যাসিলিটিসটা, এটাতে ডুপ্লেক্স সিস্টেম করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই জায়গাটা রাখা হয়েছে। অর্থাৎ আপনার ফ্যামিলি যদি কোনো অনুষ্ঠান থাকে, আপনি এখানে অনুষ্ঠান আয়োজন করতে পারবেন। তারপর খেলার জায়গা দেখতে পাচ্ছেন। আমি একটু পুরো অনুষ্ঠান স্থলটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে হাতিরঝিলের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যায়, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটু যেহেতু ডুপ্লেক্স, আমি একটু দ্বিতীয় তলায় যাব। এটা হলো ব্র্যাক ইউনিভার্সিটি, একদম কাছ থেকে ব্র্যাক ইউনিভার্সিটি দেখা যায়। তারপরে আমি একটু দ্বিতীয় তলায় গিয়ে দ্বিতীয় তলার কি কি আছে একটু দেখানোর চেষ্টা করছি। আমি এখন সিঁড়িতে আছি, দেখতে পাচ্ছেন। বেশ সুন্দরভাবে সাজানো, অর্থাৎ খুব গোছালো একটি ফ্ল্যাট। এর সাথে যত সুযোগ সুবিধা আছে সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার রুফটপ বলা যায়। আর রুফটপে তাদের যে অনুষ্ঠানের জন্য বা রিফ্রেশমেন্টের জন্য যেভাবে সাজানো আছে, খুব গোছালো, একদম গাছ দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, যে কেউ দেখলেই একদম মন শান্ত হয়ে যাবে আশা করি। তারপর আরও একটি আকর্ষণীয় দিক আছে, আমরা সেখানে যাচ্ছি। সেখান থেকে আমরা আরও কি কি আছে আমরা দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আমরা এখন ছাদের অন্য পাশে যে অংশ আছে সেখানে আসছি। এখান থেকে পুরো ঢাকাটা একবারে দেখা দেখা যায় বলা যায়। একেবারে খুব সুন্দরভাবে খুব একদম মানে সবুজের মাঝ থেকে ঢাকার সুন্দর দৃশ্য দেখার যে সুযোগ সেটা এখানে আছে, দেখতে পাচ্ছেন। তারপর আমরা এখান থেকে আমরা যাব ফ্ল্যাটের সাথে অ্যাটাচ, ফ্ল্যাটের সাথে, অর্থাৎ এই বিল্ডিংয়ের যারা আছে তো সেখানে আপনার সুইমিং পুলের ব্যবস্থা আছে। তো আমরা এখান থেকে আবার সুইমিং পুলের যে ফ্যাসিলিটিস আছে আমরা সুইমিং পুলও দেখতে যাব। এটা হলো আপনার ছাদের দৃশ্য। ছাদ থেকে হাতির ঝিলের দেখার যে ভিউটা, এটা হলো সেই ভিউ। এই বিল্ডিংটি করেছে ইম্পেরিয়াল রিয়েল এস্টেট। তাদের লোগোটা দেখাচ্ছিলাম। এটা হলো তাদের অফিস, ইম্পেরিয়াল রিয়েল এস্টেট। এটা হলো সুইমিং পুল। এই বিল্ডিংয়ের যারা ফ্ল্যাট ওনার, এটা শুধু তাদের জন্য বরাদ্দ সুইমিং পুল। সুইমিং পুল এর দৃশ্য বেশ বড় সুইমিং পুল। নর্মালি যে সুইমিং পুল দেখা যায় তার থেকে একটু তুলনামূলক বড়ই বোঝা যাচ্ছে। গোসল শেষে এখানে ড্রেস পরিবর্তনের জন্য আলাদা আলাদা রুম দেওয়া আছে ছেলে মেয়ের জন্য, প্রত্যেকের জন্য আলাদা আলাদা দেওয়া আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।